আমি আমার ইনকাম নিয়ে শুধু চিন্তা করি আপাতত না অনেকে কিন্তু বলে যে আমার আমার হাজবেন্ড আমি বিয়ে করব তাকে নিয়ে সংসার করব তার মা ইনকাম দরকার আমার কাছে এগুলো খুবই লাইক এগুলো আমার কাছে খুবই আসলে লো মেন্টালিটি লাগে আমার এগুলো একদমই পছন্দ না আমি একজন পার্টনারে কত টাকা ইনকাম করব যেটা আগে থেকে ডিসাইড করে জাস্ট আ লেম ওয়ার্ক আমার কাছে পার্সোনালি এটা একদমই পছন্দ না এবং আমি বিষয়ে কথাও বলতে চাই না এবং আমার কাছে মনে হয় যে শিক্ষিত মানুষরা কখনোই এই ধরনের কথাও বলতে পারে ঠিক আছে আপু সর্বশেষ আর প্রশ্ন করব না আপনি এই প্রমোট করে অনেকেই কিন্তু নতুন ব্যান্ড প্রমোট প্রমোটার হতে চায় অনেকেই উঠে আসতে চায় কিন্তু হয়তো বা কোনো বাধার কারণে হতে পারে না কিছু জানতে চাই আপনার কাছে ভ্যান প্রমোট করে কতটুকু দিয়ে আর্নিং করা সম্ভব এবং দিয়ে একটা ব্র্যান্ড অবশ্যই হচ্ছে আপনি নিজের পায়ে দাঁড়ানোর মতো হচ্ছে ইনকাম করতে পারবেন এবং তার থেকে বড় কথা হচ্ছে যে ব্র্যান্ড প্রমোশনে যদি আপনি কিছু করতে না পারেন সেটা একমাত্র নিজেই নিজের কারণেই করতে পারবেন না আপনার সবচেয়ে বড় বাধা আপনি নিজেই হ্যাঁ আর আসলে কোনো কম্পিটিশন নেই আপনি আপনার একমাত্র বাধা আর কেউ আপনাকে বাধা দিতেও পারবে না সো আপনি নিজের ওয়ার্ক ওয়ার্কআউন করেন শুধু ব্র্যান্ড প্রমোশন না যত প্রফেশনে আছে না কেন আপনি যত ডেডিকেশন দিয়ে কাজ করবেন আপনার রেজাল্ট দিন শেষে আসবে হার্ড ওয়ার্ক পেইজ ডেফিনেটলি অনেকেই ইতিমধ্যে প্যান প্রমোট করে অনেক গাড়ি অনেক বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে তো আপনি কতটুকু না আমি তো একদম মাত্র স্টার্ট করেছি আমার সবে মাত্র দেড় থেকে দুই বছর হয়েছে দেড় থেকে দুই বছরের মধ্যে এক বছর তো স্ট্রাগলিংয়ে চলে গিয়েছে তার মধ্যে এখন টুকটাক মানুষজন আমাকে চেনা শুরু করেছে সো আমি তো গাড়ি বাড়ি করিনি এটা এতটুকু আমি জানি আর হচ্ছে যারা করেছে তারা অনেক কষ্ট করে করেছে ব্র্যান্ড প্রমোশন নেওয়াটা যোগ অনেক কষ্ট করে আসলে আন করা হয় এক ঘন্টা কথা বলা নন স্টপ এবং একটা ঘন্টায় না তো দিনে আপনি যদি চারটা জায়গায় যেতে হয় চারটা জায়গায় চারটা ঘন্টা কথা বলা সেই জিনিসটা সেল করার মতো ক্যাপাসিটি থাকে এগুলো অনেক বড় ব্যাপার সো এগুলো যারা করে যারা আর্ন করছে তাদেরকে আসলে সাধুবাদ দিতে অনেক কষ্টের টাকা এগুলো আমি আগামী পাঁচ বছরে আমি নিজেকে কোথায় নিতে চাই তার থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি নিজেকে এমন একজন ব্যক্তি বা একজন মানুষ হিসেবে দেখতে চাই যে আসলে কথা গুছিয়ে বলতে জানে যার মন মানসিকতা অনেক বেশি ভালো এবং যে নিজেকে এক্সপ্লোর করতে জানে এবং নিজের মধ্যে অপরচুনিটি ক্রিয়েট করতে জানে আমি নিজের গুণাবলীগুলোকে একটু হচ্ছে আমি নারিশ করতে চাই আমি পাঁচ বছর কত টাকা কামাবো সেটা আমি জানি না বাট নিজেকে নিজের বেস্ট ভার্সনটা আমি দেখতে চাই পাঁচ বছর এতটুকু এই যেটা বলছিলেন নিজেকে নিজের সম্পর্কে ইতিমধ্যে আমি আসলে বলতে চাচ্ছি না তারপরে বলি বর্তমানে কিন্তু বাড়ি সাপু এমন একটা পর্যায়ে গেছে তার সাক্ষাৎকার নিতে হলেও কিন্তু একটা মানে লাইন লাগে আপনি যদি সেই জায়গায় পৌঁছে যান আপনাকে ওরকম হয়ে যাবেন কিনা বা কেউ আপনার সাথে সাধারণ মানুষ হিসেবে যেভাবে মানুষ কথা বলতে এখন যেভাবে কথা বলতে এখন বলা আমি আমি জানি না ভাই সব করেন বাট আমি তো আসলে ভাইয়া এখনো আমার মধ্যে এই জিনিসগুলো তো আমি জানি না নেই এখনো তো সামনে কখন এরকম সুযোগ আসলে এরকম কখনো সিচুয়েশন ক্রিয়েট হবে কিনা আমার কখনো মনে হয় না যে আমাকে কথা বলতে পারা যাবে না অবশ্যই আমার সাথে কথা বলা যাবে কেন কথা বলা যাবে না এখন কত বড় বড় সেলিব্রিটিদের সাথেও তো আপনারা কথা বলছেন কথা বলছেন না সো আমি তো নগণ্য একটা মানুষ তো আমি কেন কথা নিজের পরিবর্তন হবে অবশ্যই নিজের যদি আমি এইভাবে কাজ করতে থাকি অবশ্যই আমার পরিবর্তন আমি আশা করছি এটা আনার জন্যই এত বেশি কষ্ট করা এত বেশি খাটাখাটনি করা সো হ্যাঁ আমি নিজেকে একটা পর্যায়ে দেখতে চাই আজকে কিছু মাস কিছু বছর পরে লেটসি দ রাখবেন এটাই হচ্ছে কথা ঠিক আছে থ্যাংক ইউ